সবাই জানে জামাতে ইসলামী ও শিবির একটি ভালো আদর্শভিত্তিক দল। তবে দুঃখজনকভাবে অনেকেই শুধুমাত্র রাজনৈতিক কারণে জামাত শিবিরকে মানুষের চোখে খারাপ হিসেবে উপস্থাপন করার চেষ্টা করে। কারণ হল, চোর কখনো ধর্মের কথা বুঝলেও তা মানতে চায় না। যদি তারা সত্যিকার অর্থে ধর্মের শিক্ষা মেনে চলে, তাহলে কি চুরি, ডাকাতি, ঘুষ খাওয়া বা অন্যায় করা সম্ভব হতো? তাই অনেক মিডিয়া ও পক্ষপাত দুষ্টু মানুষ ইসলামী দলগুলোকে বিকৃতভাবে জনগণের সামনে তুলে ধরে। বাংলাদেশের প্রায় সেভেন্টি পার্সেন্ট মানুষ অলস প্রকৃতির। তারা কঠোর পরিশ্রম, লজ্জা, শিক্ষা ও সততা অবলম্বন করতে চায় না। ফলে জীবিকা নির্বাহের জন্য তারা অন্যায় পথে হাঁটে এবং নিজেদের অপকর্ম ঢাকতে ইসলামী আদর্শধারী দলগুলোর বিরুদ্ধে অপপ্রচার চালায়।